আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হচ্ছে দাজ্জাল হবে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ফিতনা। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে উল্লেখ করেছেন। হাদিস নম্বর হচ্ছে দু হাজার নয়শো ছেচল্লিশ নম্বর হাদিস, আর মিসকাতুল মাসাবিতে হাদিসটি রয়েছে, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে ইমরান ইবন হুসাইন। আন ইমরান ইবন হুসাইন ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু। ইমরান ইবন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআতি। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত খলকুন আকবর মিনাদ দাজ্জাল, দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা সৃষ্টিকারী কোনো সৃষ্টি নেই। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই কারণে পূর্ববর্তী সকল নবী রসুল নিজ নিজ উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। আমরা দেখবেন সলাতে সালাম ফিরার আগে এই দোয়াটা পড়ে থাকি, আর এই দোয়াটি আমাদের প্রত্যেককে পড়তে হবে, কারণ এই দোয়ার অর্থ খুব গুরুত্বপূর্ণ অর্থ। দোয়াটি হচ্ছে, এই দোয়াটি সহিহ মুসলিমেও রয়েছে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি জাহান্নাম ও কবরের আযাব থেকে, কানা, দাজ্জাল ও জীবন মৃত্যুর ফিতনা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। এই হচ্ছে দোয়ার অর্থ। আসুন দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আমরা যেন সালাম ফিরার আগে এই দোয়াটি আমরা প্রত্যেকেই পড়তে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকে পড়ার তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।